ভক্তবৃন্দ, আজকে একটা নতুন কাহিনী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কাহিনীটা সম্পূর্ণ নতুন। সত্যি কি চোদ্দ বছর পর্যন্ত কর্মফলের মাপ হয়? হ্যাঁ হয়। এটা জানতে গেলে আমরা মহাভারতের আদি পর্বে চলে যাব। মহাভারতের আদি পর্ব দিন পূর্বের কথা, মান্ডব্য নামে এক যশস্বী ব্রাহ্মণ ছিলেন। তিনি অত্যন্ত ধৈর্যশীল, ধর্মজ্ঞ, তপস্বী এবং সত্যনিষ্ঠ ছিলেন। তার আশ্রমের দরজার সম্মুখে এক বৃক্ষের নিচে তিনি হাত তুলে তপস্যা করতেন এবং মৌনব্রত ধারণ করেছিলেন। কিছুদিন পর একদিন একদল লুণ্ঠনকারী কিছু মালপত্র নিয়ে সেখানে আশ্রয় নিল। অনেক সিপাহী তাদের অনুসরণ করল। তাদের ভয়ে মান্ডব্য ঋষির আশ্রমে লুণ্ঠনকারীরা জিনিসপত্র সব লুকিয়ে রইল। সিপাহীরা এসে ঋষিকে জিজ্ঞাসা করলো, লুণ্ঠনকারীরা কোথায় গেল? তাড়াতাড়ি বলুন, আমরা তাদের ধরার জন্য এসেছি। মান্ডব্যের কোনো উত্তর পেলেন না। রাজকর্মচারীরা তার আশ্রম তল্লাশ করে লুণ্ঠনকারী সহ মালপত্র পেল। সিপাহীরা মান্ডব্য ঋষি এবং লুণ্ঠনকারীদের ধরে রাজার কাছে নিয়ে এলো। রাজা বিচার করে সকলকে শুলে চড়ানোর আদেশ দিলেন। ঋষিরাও শুলে ঋষিও শুলে চড়তে বাধ্য। অনেক দিন কেটে গেলেও বিনা খাওয়া দাওয়াতে মান্ডব্য শুলে বসে থাকলেন, তার মৃত্যু হলো না, তিনি প্রাণ ত্যাগ করেননি। ওখান থেকেই তিনি বহু ঋষিকে আমন্ত্রিত করলেন। রাত্রিকালে ঋষিরা পক্ষীরূপে তার কাছে আসতেন এবং জিজ্ঞাসা করলেন তিনি কি অপরাধ করেছিলেন। মান্ডব্য বললেন বলতেন আমি কারো দোষ দেব দেব না, এটা আমার কর্মফল। প্রহরীরা দেখল ঋষিকে অনেক দিন শুলে চড়ানো হয়েছে, কিন্তু এ এখনো মরেনি। তারা গিয়ে রাজাকে সব জানালো। রাজা মান্ডব্য ঋষির কাছে এসে প্রার্থনা জানালেন, আমি অজ্ঞানতাবশত অত্যন্ত অন্যায় করেছি, আপনি আমাকে রক্ষা করুন, আমার ওপর প্রসন্ন হন। মান্ডব্য রাজাকে কৃপা করে ক্ষমা করে দিলেন। তিনি শূল থেকে নেমে এলেন। যখন কোনোভাবেই তার শরীর থেকে শূল বার করা গেল না, তখন সেটি কেটে দেওয়া হলো। সেই শূলবিদ্ধ অবস্থায় তিনি তপস্যা করে দুর্লভ লোক প্রাপ্ত হলেন। তখন থেকে তার নাম হলো অনিমান্ডব্য। মহর্ষি মান্ডব্য ধর্মরাজের সভায় গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, আমি না জেনে এমন কি কাজ করেছি যার জন্য আমাকে এই ফল পেতে হলো?
শীঘ্র উত্তর দিল নচেত, শীঘ্র উত্তর দিন, নচেত আমি আমার তপস্যার ফল দেখবেন আপনি। ধর্মরাজ বললেন, আপনি একটি ছোট্ট ফড়িংয়ের লেজে লোহার শিক ফুটিয়ে দিয়েছিলেন, এ তারই ফল। যেমন অল্প দিনে অনেক বেশি ফল পাওয়া যায়, তেমনি অল্প অধর্মের কাজ করলেও তার জন্য অনেক বেশি ফল ভোগ করতে হয়। অনিমান্ডব্য জিজ্ঞেস করলেন, আমি এই কাজ কবে করেছি? ধর্মরাজ বললেন, শিশু বয়সে। তখন অনিমান্ডব্য বললেন, বালক বারো বছর পর্যন্ত যা কিছু করে তাতে অকর্ম হয় না, কারণ তখনও তার ধর্ম অধর্মের কোনো জ্ঞান থাকে না। আপনি ছোট্ট অপরাধের অনেক বড় শাস্তি দিয়েছেন। আপনার জানা উচিত যে অন্য সমস্ত প্রাণীবধের থেকেও ব্রাহ্মণবধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনাকে শূদ্রজনিতে জন্মগ্রহণ নিয়ে মানুষ হতে হবে। আজ থেকে আমি এই জগতে কর্মফলের মর্যাদা সম্মান স্থাপন করছি। চোদ্দ বছর পর্যন্ত যে কর্ম করা হবে তাতে কোনো পাপ হবে না, তারপরে যে কর্ম করা হবে তার ফল অবশ্যই ভোগ করতে হবে। এই অপরাধের জন্য মান্ডব্য শাপ দিয়েছিলেন এবং ধর্মরাজ শূদ্রজনিতে বিদ্যুরূপে জন্মগ্রহণ করেন। তাহলে আমরা এই গল্প থেকে এই কথাটি জানতে পারলাম যে যে কি করলেন মান্ডব্য ঋষি বা অনিমান্ডব্য ঋষি কি বললেন, চোদ্দ বছর বয়স পর্যন্ত যে কর্ম করা হবে তার কোনো পাপ হবে না, তারপরেই যে কর্ম করা হবে তার ফল অবশ্যই ভোগ করতে হবে। এই গল্প থেকে আমি এই কথাটাই জানতে পারলাম। সেটা সম্পূর্ণ আমার কথা নয়, মহাভারতে আদি পর্বে আছেন, আপনারা দেখে নেবেন। এবং এটা বিশেষ করে আমরা গীতা প্রেসের, আমি গীতা প্রেসের গোরখপুরের যে গীতা প্রেস, ওইখান থেকেই আপনি গল্পটা তুলে ধরলাম। আপনারা, আপনাদের কাছে যদি এটা নতুন লাগে বা কোনো মন্তব্য করা থাকে আবার কমেন্ট বক্সে জানাবেন। আশা করি সকলে ভালো আছেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।